আবারও ইসরায়েলের বিমানবন্দরে ফের হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনের রেকর্ড ৪ শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ার হামলা। এবার ইসরায়েলের দুজন মন্ত্রীর বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা। এদিকে রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই সামরিক মহড়া ন্যাটোর। আরো জানিয়ে দিব, এবার সুনির্দিষ্ট ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলার হুঁশিয়ারি ইরানের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো ৬০ জন ফিলিস্তিনি নিহত। এবার ইউক্রেনে রাশিয়ার নজিরবিহীন ড্রোন হামলায় আক্রান্ত কিয়েভ ও ওডেসা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ফিলিস্তিনি যোদ্ধাদের নতুন কৌশলে হতবাক পশ্চিমা বিশ্ব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। সাইরেনের শব্দ, তেল আবিবের আকাশে আতঙ্ক আর ধোঁয়া। ইসরায়েল এবং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এখন একটাই প্রশ্ন, এরপর কি? গাজায় ইসরায়েলের গণহত্যা ও অবরুদ্ধতার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনী বেনগুরিয়ন বিমানবন্দরে একটি নির্ভুল সামরিক অভিযান চালানোর দাবি করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার পরিচালিত এই অভিযানে দুটি অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এর মধ্যে একটি হাইপারসনিক ফিলিস্তিন 2 ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে সরাসরি বিমানবন্দরে আঘাত হেনেছে। এই হামলার ফলে তেল আবিব সহ আশেপাশের এলাকায় বিমান চলাচল ব্যাহত হয়েছে। বাসিন্দাদের নিরাপদ আশ্রয় নিতে বাধ্য করা হয়েছে এবং আকাশ জুড়ে বিমান হামলার সাইরেন বেজে উঠেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে, গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। সূত্র প্রেস টিভির। এদিকে ইউক্রেনের রেকর্ড ৪ শতাধিক ড্রোন দিয়ে রাশিয়ার হামলা। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের সবচেয়ে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এক রাতে ৪৬০টি ড্রোন ও ১৯টি মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া, যা গত ৩ বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের সবচেয়ে বড় হামলা বলে দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। সোমবার ইউক্রেন বিমান বাহিনীর বরাত দিয়ে আল জাজিরা দাবি করেছে, বিমান বাহিনী দাবি করেছে গত রাতে রাশিয়া ৪৬০টি ড্রোন ও ১৯টি মিসাইল হামলা চালিয়েছে। এটাই সবচেয়ে বড় হামলা। ইউক্রেনের মধ্য ও পশ্চিমাঞ্চলে হামলা চালানো হয়েছে। কয়েকদিন আগে রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল ইউক্রেন। তারই জবাবে রাশিয়া মারাত্মক হামলা চালায় বলে মনে করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি আলোচনার আহ্বানের পর এবং বন্দি বিনিময়ের মধ্যে রাশিয়া এ হামলা চালালো।
এদিকে কিয়েভের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাশিয়ার ছোড়া ড্রোনগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারেনি, মাত্র 10টির মতো লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়েছে। এতে মাত্র একজনের আহত হওয়ার কথা স্বীকার করেছে কিয়েভ। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর রিভনের মেয়র ওলেকসান্ডার টেট্রিয়াক বলেছেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এক রাতে ড্রোন হামলাটি ছিল তার অঞ্চলে সবচেয়ে বড় আক্রমণ। এবার ইসরায়েলের দুইজন মন্ত্রীর বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা। যুক্তরাজ্য, কানাডা ও অন্যান্য পশ্চিমা মিত্রদেশ সহ মঙ্গলবার ইসরায়েলের দুই চরমপন্থী মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করেছে। তাদের বিরুদ্ধে বারবার ফিলিস্তিনিদের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। ইসরায়েলের দখলকৃত পশ্চিম তীর ও গাজায় ক্রমবর্ধমান নিন্দার মধ্যে এই যৌথ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইউএস সংবাদ মাধ্যম CNN news. যুক্তরাজ্য সরকার জানিয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা ও সম্পদ সিজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেন গাভির ও স্মোটরিচ উভয়ই ইসরায়েলের চরম ডানপন্থী রাজনৈতিক দলের নেতৃত্ব দেন, যারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নাজুক জোট সরকারের টিকিয়ে রেখেছে। দখলকৃত পশ্চিম তীর ও গাজা যুদ্ধ সম্পর্কে তাদের উস্কানিমূলক বক্তব্য ও অবস্থানের জন্য উভয়ই সমালোচনার মুখে পড়েছেন। অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড, নরওয়ে ও যুক্তরাজ্য এই পাঁচটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বিবৃতি অনুযায়ী এই নিষেধাজ্ঞা যৌথভাবে কার্যকর করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের নীতির সাথে এই নিষেধাজ্ঞা একটি বিচ্ছিন্নতার নির্দেশ করে। বিশেষ করে ইউরোপীয় ও কমনওয়েলথ মিত্ররা নেতানিয়াহুর সরকারের উপর চাপ বাড়ালেও ট্রাম্প প্রশাসন বারবার ইসরায়েল মার্কিন জোট পুনর্ব্যক্ত করেছে। এদিকে রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই সামরিক মহড়া ন্যাটোর। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যেই এবার বুলগেরিয়ার কোরেন অঞ্চলে সামরিক মহড়া চালিয়েছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। আন্তদেশীয় সক্ষমতা যাচাইয়ের লক্ষ্যে যুক্তরাষ্ট্র, ইতালি, রোমানিয়া ও বুলগেরিয়ার অংশগ্রহণে এই অনুশীলন হয়। বালকান সেন্টিনেল 25 নামে এই লাইভ ফায়ার মহড়ায় ট্যাঙ্ক, রকেট লঞ্চার ও ড্রোনের সমন্বয়ে যুদ্ধক্ষেত্রে বাস্তব চিত্র তৈরি করা হয়। স্থানীয় সময় রোববার ও মঙ্গলবার বুলগেরিয়ার কোরেন অঞ্চলে যুদ্ধক্ষেত্রে বিভিন্ন চিত্র ফুটিয়ে তোলে ন্যাটোর চার সদস্য বুলগেরিয়া, যুক্তরাষ্ট্র, ইতালি ও রোমানিয়া। সাজোয়াজান ট্যাঙ্ক, রকেট লঞ্চার ও ড্রোন সহ অত্যাধুনিক সব যুদ্ধাস্ত্র ব্যবহার করা হয় মহড়াতে। বালকান সেন্টিনেল 25 নামে এই লাইভ ফায়ার মহড়ায় মাঠে মোতায়েন ছিল বুলগেরিয়ার সেনাবাহিনী ও বিমান বাহিনী, যুক্তরাষ্ট্রের সাজোয়াজান, ইতালির মাল্টিন্যাশনাল ব্যাটল গ্রুপ এবং রোমানিয়ার মেকানাইজড প্লাটুন। সবার লক্ষ্য একটাই, যৌথ কমান্ডো, সফটওয়্যার ও তথ্য ব্যবস্থার সমন্বয়ে যুদ্ধ সক্ষমতা নিশ্চিত করা।
এবার সুনির্দিষ্ট ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলার হুঁশিয়ারি ইরানের। ইরান দাবি করেছে তারা ইসরায়েলের অত্যন্ত সংবেদনশীল পরমাণু স্থাপনাগুলোর বিষয়ে বিপুল পরিমাণ গোয়েন্দা তথ্য হাতে পেয়েছে। এই ঘটনা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে উত্তপ্ত করে তুলেছে। ইরানের বিপ্লবী গার্ড কোরের প্রধান commander major general Hossein Salami এক বিস্ফোরক ঘোষণা দিয়েছেন। তার দাবি, ইরানের হাতে এখন ইসরায়েলের গোপন পরমাণু কর্মসূচির বিস্তারিত তথ্য রয়েছে। তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, এই তথ্যের সাহায্যে ইরান এখন ইসরায়েলের সম্ভাব্য লক্ষ্যবস্তুতে আরও সুনির্দিষ্ট আঘাত হানতে সক্ষম হবে। এই চাঞ্চল্যকর তথ্য ফাঁসের ঘটনাকে জেনারেল সালামি বর্ণনা করেছেন গোয়েন্দা যুদ্ধে এক অত্যাশ্চর্য বিজয় হিসেবে। তিনি গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিবকে অভিনন্দন জানিয়েছেন অপারেশন আল আকসা ফ্লাড 2 এর সাফল্যের জন্য। অপারেশন আল আকসা ফ্লাড 2 এই নামটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। এটি 2023 সালের অক্টোবরে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের অপারেশন আল আকসা ফ্লাডের স্মরণে রাখা হয়েছে, যা ইসরায়েলের বিরুদ্ধে এক বড় ধরনের আঘাত ছিল। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আরো 60 জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজার উপত্যকায় ইসরায়েলের হামলায় নতুন করে আরো 60 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরো 388 জন। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সোমবারের পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 54,927 জনে। পাশাপাশি আহত ফিলিস্তিনি সংখ্যা 1,26,227 জন। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হামাস যোদ্ধারা। ওই হামলায় 1200 ইসরায়েলি নিহত হয়। এছাড়া 251 জনকে জিম্মি করে গাজায় ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে ইসরায়েল। তবে বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে দেশটি। এ পর্যন্ত বেশ কয়েকবার গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়। এবার ইউক্রেনে রাশিয়ার নজিরবিহীন ড্রোন হামলায় আক্রান্ত কিয়েভ ও ওডেসা। ইউক্রেন জুড়ে সোমবার রাতভর ভয়াবহ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী ওডেসা এই হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলাকে কিয়েভে চালানো অন্যতম বৃহৎ হামলা বলে বর্ণনা করেছেন। রাশিয়ার ড্রোন রাশিয়ার ড্রোন কিয়েভের ৭টি জেলা ও ওডেসায় একটি মাতৃসদন হাসপাতালকে সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত করেছে, খবর সিএনএন এর। মঙ্গলবার সিএনএন জানিয়েছে, রাশিয়া এক রাতেই ইউক্রেনের দিকে ৩১৫টি ড্রোন নিক্ষেপ করে। মধ্যরাতের পরপরই কিয়েভে সাইরেন বেজে ওঠে। এ সময় নাগরিকদের বাংকার, বাথরুম ও করিডোরে আশ্রয় নিতে দেখা যায়। শহরের কেন্দ্রস্থলে টানা ৩ ঘণ্টা ড্রোনের শব্দ ও প্রতিরক্ষা ব্যবস্থার গোলাগুলির আওয়াজও শোনা যায়। এত বিপুল সংখ্যক ড্রোন হামলা এর আগে কিয়েভে দেখা যায়নি। কিয়েভ শহরের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তাকাশেঙ্কো জানান, হামলায় উঁচু দালান, বাড়িঘর, গাড়ি ও গুদামে আগুন ধরে যায়। তিনি এটিকে তাদের সবার জন্য এক বিভীষিকাময় রাত হিসেবে বর্ণনা করেন। সর্বশেষ এই হামলায় এখন পর্যন্ত একজন নিহত এবং ৪ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে ফিলিস্তিনি যোদ্ধাদের নতুন কৌশলে হতবাক পশ্চিমা বিশ্ব। সম্প্রতি গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর উপর ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নতুন ধরনের সামরিক কৌশল এবং ধারাবাহিক আক্রমণ নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন আরব বিশ্লেষক ও রায় আল ইয়াউম পত্রিকার প্রধান সম্পাদক আব্দুল বারি আতওয়ান। সোমবার প্রকাশিত এক নিবন্ধে তিনি লিখেছেন, ইহুদিবাদী ইসরায়েল বর্তমানে এক অভূতপূর্ব সংকটে রয়েছে, যার মূল কারণ গাজার মাটি থেকে দখলদার সেনাবাহিনীর উপর প্রতিরোধ যোদ্ধাদের ক্রমাগত এবং ভয়াবহ আঘাত। আতওয়ান বলেন, এই যুদ্ধ কৌশল শুধু ইসরায়েল নয়, বরং বিশ্বের সামরিক একাডেমিগুলোকেও হতবাক করেছে, বিশেষ করে পশ্চিমা বিশ্বকে। তিনি আরো বলেন, ৬০০ দিন ধরে বেনিয়ামিন নেতানিয়াহু কেবল মিথ্যা প্রচার আর বিভ্রান্তির আশ্রয় নিয়েছেন এবং বারবার গাজায় বিজয় দাবি করেছেন, অথচ বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। তার মুখভঙ্গি ও হতাশা দেখলে বোঝা যায় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আতওয়ান বলেন, ইসরায়েলের কৌশল ছিল ক্ষুধা ও ধ্বংসের মাধ্যমে গাজাবাসীকে আত্মসমর্পণে বাধ্য করা, কিন্তু এই পরিকল্পনা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এমনকি মিত্র আরব দেশগুলোর কিছু অংশ যারা ইসরায়েলের অবস্থানকে সমর্থন করেছে, তারাও আজ স্পষ্টভাবে প্রতিরোধের স্থায়িত্ব দেখে স্তব্ধ।